বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিম্নচাপ তার খেল দেখাতে শুরু করেছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। অবিরাম বৃষ্টির মধ্যে এমনিতেই নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। বিশেষ করে সমস্যার মধ্যে পড়েন সীমান্ত থেকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষজন। তার মধ্যেই আবার দোসর ভয়াবহ tornado. বসিরহাটের স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তরণীপুর এলাকায় সারাদিন চলতে থাকা বৃষ্টির সঙ্গেই এক ভয়াবহ tornado শুরু হয়। সেই টর্নেডোয় প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। সীমান্ত এলাকার এই গ্রামের প্রায় তিরিশটি কাঁচা বাড়ি একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হয়, অন্যদিকে প্রচুর বাড়ির চাল উড়ে যায়। তরণীপুর এলাকা জুড়ে প্রচুর জায়গায় বিদ্যুতের খুঁটি পড়ে গিয়ে বিপত্তি ঘটে যান চলাচলেরও। বিদ্যুৎহীন হয়ে পড়ে বিস্তীর্ণ এলাকা। এসবের সঙ্গে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন কৃষকেরাও। যেহেতু কৃষি প্রধান এলাকায় স্বরূপনগর, তাই এখানে পটল, কাঁকরোল, ঢেঁড়স ও পেঁপে সহ একাধিক সবজি চাষ হয়েছিল। tornado সেই সমস্ত ক্ষেতগুলির উপর দিয়ে বয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয় সেই সমস্ত সবজি চাষ, যার ফলে স্বভাবতই মাথায় হাত কৃষকদের। এ বিষয়ে চাষি ভুবনেশ্বর মণ্ডল সংবাদ মাধ্যমকে জানান, এই ঝড়ের কারণে তার কলা বাগানের প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে তার আবেদন, তিনি যেন এই বিষয়টি দেখেন এবং তাদের সাহায্য করেন।
ওখানে সব মানে ঝড়ে ভেঙে গেছে। এই হুপুস করে মানে একটা দোংসা বেরিয়েছে, আর এই দোংসা সব শেষ। লাখ খান টাকা মতো কলা বিক্রি হয় আমার।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি সেখানে ওই বাড়িতে আছি,
তো এই আহ, কতটা হবে কলা গাছ?
ওই মানে চারশো কলা গাছ।
কিছু বিক্রি করতে পেরেছিলেন?
না, এখন একটা ব্যস্ত নেই।
শুধু কি আপনার একা ক্ষতি হয়েছে?
না না, আশেপাশে সবার হয়েছে কম কম বেশি।
আপনি কি চাইছেন কি?
আমার যেন একটু যেন মুখ্যমন্ত্রী যেন আমার একটু কিছু দেখে, যেন দেখভাল করে, সাহায্য করে।
সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.